দূর থেকে যে কাউকে boshikoron করার শ্রেষ্ঠ একটি তদবির আপনাদের মাঝে হাজির করলাম। আপনি যদি বাংলাদেশে থাকেন আর আপনার প্রিয়জন যদি, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার আপনজন যদি প্রবাসেও থাকে, তাহলে এখান থেকে আপনি ছোট্ট এই তদবিরটি লিখবেন। এর মাধ্যমে সে এমনভাবে পাগল হবে বলা বাহুল্য। আপনি জাস্ট যদি আমলটি করতে পারেন, আজকের এই তদবিরটি আপনি লিখতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা তাকে কিভাবে আপনার প্রেমে আসক্ত করে দিবে। আপনাকে ছাড়া সে কিছু বুঝবে না। আপনার স্বামী যদি প্রবাসী থেকে আপনাকে টাকা পয়সা খরচ, আপনাকে ভরণ পোষণ দিচ্ছে না, তাহলে আপনি আমলটি করুন, আপনার স্বামীর চেহারা পরিবর্তন হবে, তার মাইন্ড অন্যরকম চলে আসবে, আপনাকে ভালোবাসতে শিখবে, আপনাকে মহাব্বত করবে, আপনাকে টাকা পয়সা অর্থ করে সবকিছু দিবে। আপনার সন্তান আদি যদি আপনার কথা না শুনে, তাহলে আপনার সন্তান আপনার কথা শুনবে, বাধ্য হবে। আপনার সন্তানকে যা বলবেন তাই মানতে বাধ্য হয়ে যাবে। তবে আজকের এই আমলটি করে কার্যকরী হওয়ার জন্য অবশ্যই আপনাকে একটি শর্ত মানতে হবে, সেটি হচ্ছে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সর্বোচ্চ শেয়ার করতে হবে ইনশাল্লাহ। এরপরে যে নিয়ম কানুনগুলো বলে দিব, এই নিয়ম অনুপাতে যদি আমলটি করতে পারেন, তাহলে আপনার প্রিয়জন, আপনার আপনজন, আপনার মহাব্বতের জন, যাকে আপনি বশ করতে চাচ্ছেন, ওই ব্যক্তির নামটি লিখে আপনি এই নকশাটি শুধু আগুনে জ্বালিয়ে দিবেন, দেখবেন আপনার জন্য সে পাগল দিবানা হয়ে যাবে। যখনই আগুনে পুড়ে ছাই করে দিবেন, তখনই আপনার জন্য পাগল হয়ে যাবে। তাহলে আসুন নকশাটি কিভাবে লিখতে হবে আমরা জেনে নেই। তো চলুন আমরা আজকের সেই তদবিরটি লিখি, যে তদবিরের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে যে কোনো ব্যক্তিকে আমাদের, অর্থাৎ আপনি যদি চান তাকে আপনার নিজের করে নিতে, আপনি যদি চান তাকে আপনার প্রেমে পাগল করতে, আপনি যদি চান তাকে আপনার প্রেমে আপ্লুত করতে, অর্থাৎ আপনার কথায় ওঠাতে বসাতে, তাহলে আপনি আমলটি করতে পারেন, এই তদবিরটি লিখতে পারেন। এই তদবিরটি এই তদবিরটি হচ্ছে একটি পরীক্ষিত একটি তদবির, একটি নকশা, জাস্ট ছোট্ট একটি নকশা। আপনি সর্বপ্রথম এই তদবিরটি লেখার জন্য এরকমভাবে একটি ঘর তৈরি করবেন। জাস্ট একটি ঘর তৈরি করলে আপনার হয়ে গেছে। আপনি এরকমভাবে একটি ঘর তৈরি করবেন। আশা করি এরকমভাবে একটি ঘর তৈরি করা কোনো মানুষের কষ্ট হবে না। তো আপনি এরকমভাবে একটি ঘর তৈরি করবেন। এরপর আমি যা যা বলে দিব আপনি সে কথাগুলা অবশ্যই পালন করতে হবে। যদি সেভাবেই আপনি পালন করতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে সর্বপ্রথম এই ঘরের ভিতরে আপনার একটা কিছু লিখতে হবে। অবশ্যই ঘর যেহেতু আমরা এখানে লিখেছি, এই ঘরের ভিতরে একটা কিছু আমাদের লিখতে হবে। তো কি লিখবো সে বিষয়টা এখন আমরা জানবো। সর্বপ্রথম এখানে আপনি লেখার জন্য তিনটা ওয়ান লিখবেন, তিনটা ওয়ান আরবিতে, আরবিতে সর্বপ্রথম তিনটা ওয়ান আমরা লিখেছি। এরপরে লিখব নয়, আবার ওয়ান, আবার নয়। আশা করি বুঝতে পেরেছেন কি লিখতেছি। নয় ওয়ান, আবার ডবল ওয়ান হামজা ওয়ান। দেখতে পাচ্ছেন সহজ একটি নকশা। এখানে আমরা ডবল ওয়ান দিয়ে ইয়া লিখব। আমাদের তদবির হচ্ছে এটাই। আজকে আমাদের তদবির এতটুকুই, অন্য কোনো নকশা আমাদেরকে লিখতে হবে না। তো এরপরে আপনি এখানে আল হুব ফুলান বিন ফুলান লিখবেন, ঠিক আছে। তারপর নিচে লিখবেন আবার আল হুব ফুলান বিনত ফুলান। এখন আমি আপনাদেরকে বিশ্লেষণ করে বুঝিয়ে দিব যে এইখানে এই লেখাগুলা কি লিখেছি, আপনারা কি এগুলো লিখতে হবে কিনা। যদি ধৈর্যের সাথে আপনারা বিষয়টা ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বুঝে যাবেন। আর ধৈর্য হারা হয়ে গেলে কোনো কিছু হয় না। যার ধৈর্য নাই সে প্রত্যেক কাজে হেরে যায়। যার ধৈর্য আছে, সবর আছে, ওই ব্যক্তিগুলাই প্রতিটা কাজের মধ্যে জিতে যায় অথবা তার চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যায়। তো সর্বপ্রথম আমরা এইভাবে একটি ঘর, একটি বক্স তৈরি করব। তারপর এইভাবে সংখ্যাগুলা আমরা লিখব। লিখার পরে আমরা যে কাজটি করব, আল হুব ফুলান বিন ফুলান, অর্থাৎ আপনি মেয়ে হয়ে যদি একজন ছেলেকে বশ করতে চান, একজন ছেলেকে আপনার প্রেমে পাগল করতে চান, অথবা আপনার স্বামীকে আপনার কথায় ওঠাতে বসাতে চান, তাহলে আল হুব ফুলান বিন, এখানে আপনার স্বামীর নাম লিখবেন, স্বামীর স্বামীর নাম। এরপরে বিন দিয়ে স্বামীর বাবার নাম। আশা করি এখন আপনাদের সহজ হয়ে গেছে। আপনি মেয়ে হয়ে যদি কোনো ছেলেকে বশ করতে চান, ওই ছেলের নাম এবং ছেলের বাবার নাম। এরপরে আপনার নিজের নাম লিখবেন এখানে, এখানে নিজের নাম প্লাস আপনার মায়ের নাম, মায়ের নাম। তাহলে কথা ক্লিয়ার হয়ে গেছে। লেখা আশা করি বুঝতে পেরেছেন সবাই, না বুঝলেও আমার কথা শুনলে বুঝতে পারবেন। এখন আপনি যদি ছেলে হয়ে মেয়েকে বশ করতে চান তাহলে এই যে নিচের লাইনটা যা লিখেছেন এটা উপরে লিখবেন, আর উপরের লাইনে যা লেখা আছে এটা নিচে লিখবেন, মানে উপর থেকে নিচে, নিচে থেকে উপরে। মেয়ে হয়ে বশ করলে উপরের লাইন উপরে লিখবেন, আর ছেলে হয়ে কাউকে বশ, মেয়েকে বশ করতে চাইলে এই নিচের লাইনটা উপরে লিখতে হবে। এখন আমরা জানবো এই নকশাটি লেখার তরিকা। এই নকশাটা লিখতে গেলে সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, এই বিষয়টা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ। নাম্বার এক, নকশাটা লিখতে গেলে সর্বপ্রথম আপনি পবিত্রতা অর্জন করতে হবে, অর্থাৎ আপনি ভালোভাবে ওযু করে নেবেন, প্রয়োজনে আপনি গোসল করে নেবেন, যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। যদি অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আমলটি করে কোনো রেজাল্ট আপনি পাবেন না। তাহলে বোঝা গেল এক নাম্বার পবিত্রতা অর্জন আমাদের করতেই হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি এগারো বার ইস্তেগফার করতে হবে, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি মাত্র এগারো বার আপনাকে পাঠ করে নিতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে নবী দু জাহা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এগারো বার দরুদ শরীফ পাঠ করতে হবে, অর্থাৎ যে দরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি ওই দরুদটি চেষ্টা করবেন আপনি পাঠ করতে। আমি একবার পাঠ করে দিচ্ছি যাতে করে আপনি সহজে বুঝতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, এই দরুদটি আপনি এগারো বার পড়ে নেবেন। তাহলে বোঝা গেল এই নকশাটি লেখার আগে নিজেকে পবিত্রতা অর্জন করে নিতে হবে, যেন অপবিত্র কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে এগারো বার ইস্তেগফার পাঠ করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে এগারো বার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। তবে আপনি যদি দুরুদে ইব্রাহিম না জানেন সেক্ষেত্রে যে কোনো দুরুদ আপনি পড়ে নিতে পারেন। প্রিয় দর্শক, এখন আসুন আপনি এই নকশাটা লিখে কি করবেন এবং কোন কালি দিয়ে লিখবেন। আপনি যে কোনো কালি দিয়ে নকশাটি লিখতে পারেন, কোনো কালির ক্ষেত্রে বাধ্য বাধকতা নেই, আপনি কালো কালি দিয়ে লিখলেও কোনো সমস্যা হবে না। কিন্তু তবে অনেক নকশার ক্ষেত্রে কালি নির্দিষ্ট থাকে, নির্ধারিত থাকে যে লাল কালি অথবা জাফরান কালি, মেশ জাফরান কালি দিয়ে লিখতে হয়, কিন্তু এটা আপনি যে কোনো কালি দিয়ে লিখতে পারেন। এখন এই নকশাটি লিখে আপনি কি করবেন? এই নকশাটি লিখে যাদের নাম লিখেছেন লিখে আপনি আগুনে পুড়ে দিবেন। আগুনে আপনি পুড়ে ছাই করে ফেলবেন। যখনই নকশাটা আগুনে পুড়ে ছাই হয়ে যাবে তখন থেকে ওই যার নাম লিখেছেন ওই ব্যক্তি আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে, আপনার প্রেমে আসক্ত হবে, আপনার কথা শুনবে, আপনাকে সম্মান করবে, আপনার প্রতিটি কথা সে মূল্য দিবে। যদি আমার দেখানো নিয়মে আর নিয়তটাকে সহি করে নিতে হবে। আর গলত নিয়তে যদি আমলটি করেন, অর্থাৎ অবৈধ কাজে যদি আমলটি করেন, তাহলে ফল তো পাবেন না, দূরে থাক, আপনার ক্ষতি হতে পারে। অবৈধ নিয়ত অর্থাৎ আপনি অন্য কোনো মেয়েকে আপনি বুক করতে চাচ্ছেন অথবা মেয়ে হয়ে অন্য কোনো ছেলেকে আপনি বুক করতে চাচ্ছেন, অবৈধ কাজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কখনোই হবে না। বিয়ের উদ্দেশ্যে অথবা স্বামী স্ত্রীর ক্ষেত্রে আপনারা আমলটি করতে পারেন নির্দ্বিধায়, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত নকশাটি কিভাবে লিখতে হবে এবং এর মধ্যে কি আমলটি করতে হবে, কোন দোয়াটা পড়তে হবে এবং ফু দিতে হবে সেটা আপনারা জেনেছেন। এভাবে যদি আমলটি করতে পারেন ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এখন সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।